হ্যাঁ জনাব আমি যেহেতু আপনি এই জুলাই আন্দোলন থেকে শুরু করে মানে এক বছর আগে যে আন্দোলনটা একটা পরিণতি পেয়েছে সেটা থেকে শুরু করে সরকারে থাকার কারণে আপনি অনেক বিষয়ে কালের সাক্ষী সেজন্য আপনাকে একটু শুরু থেকে একটু শুরু করতে চাই জানাব আসল ভাইয়া আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কীভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আটই আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় হবেন বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে সমন্বয় সবার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে দেখা গেছে আমাদের উনসত্তরের গণভ্যুত্থানে ছাত্রদের অবদান আছে এর গণভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে পরে আমরা আমাদেরও আহ অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তাদেরকে ব্যক্তিগত ভাবে চিনতাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেকে দেখিও নাই শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকু গণভুত্থানকে ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যদি মনে পড়ে ছয় কি সাতই আগস্ট আমাদের সমন্বয় সহ আরো যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের কিন্তু একটা বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেক হোল্ডারদের থেকে যেমন তখন সেনাবাহিনী একটা স্টেক ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেক ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত সব দিক থেকে ইয়ে হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাবো প্রাথমিকভাবে পরবর্তীতে তো আহ ভাই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আঠান্ন জন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছে মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কাছ থেকে আসছিল আপনারা আহ মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা আমরা একটা আহ প্রক্রিয়ার মধ্যে সে সময়টা তো ওনারা মিলেই বিভিন্ন যেমন সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার নিজে অনেক ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিকভাবে

এখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি মানুষকে আমরা চিনি আর এর বাইরে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐকমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কীরকম যেমন এমন অনেকে নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ডে একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা এর খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে করে সবার একটা ইয়ে থাকে এটাই ছিল উদ্দেশ্য এবং করেছিল মাহফুজ ভাই যে লিয়াজু কমিটি হয়েছিল তারাই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে করতে হচ্ছিল তো আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলাম ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু আর্মি নিয়ে কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না না আওয়ামী লীগের সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশ করে এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্দুকের নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনা প্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইনুস্টে আসতে বলেছিলেন বা প্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আহ খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আলাদা কোনো কিছু কিনা নাকি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন মানে এটাই আপনার কাছে একটু জানতে চাই বিশেষ আপনার বক্তব্যের পরে এটাই একটু মনে হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইনুস হয়তো সেনাপ্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে জানি না তাহলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে পাঁচই অগস্টের এবং এর পূর্ববর্তী গণভ্যুত্থানের সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছে তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দলের মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদেরই অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে সে সময়কার আমি আগে একটু নিই কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য আহ পাবলিক করি তা সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো মিটিং টা ছিল ছয় আগস্ট সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানেই কথাটা এসেছিল যে সেনার প্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ তো আওয়ামী সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেট করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো প্রাসঙ্গিক অন্যান্য টপিক ছিল বাট এটাই ছিল মূল টপিক চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজর স্যার ছিলেন তানজিউদ্দিন স্যার ছিলেন তাকে বিশ্ববিদ্যালয়ের আরও সমন্বয়রা ছিলেন ভিতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন পাটোরি ভাই মাহফুজ আলম ভাই আর নাহির ইসলাম তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার সাক্ষাৎকারে বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলিনি যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এই বিষয়ে আমার জানার মতে কোনো রিবাটাল বা এরকম কিছু আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী লীগকে ফিরে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা জোরজোড় চলতেছে এই যে মেকানিজম করে যে আহ মানুষের ম্যান্ডেট কে ইয়ে করা মিনিপুলেট করার একটা প্রক্রিয়া এবং এই যে আমি যদূর জানি যে যারা ডামি এমপি ছিল তারপর আওয়ামী লীগের যারা আহ সাপোজ আহ যাদের ইমেজ অতটা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন করানোর একটা পরিকল্পনা চলছে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আহ আমি ব্যক্তিগতভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্কেপ্টিক্যাল থাকতে পারে এবং আহ সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে সারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই স্যার সবসময় সবাইকে অন করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড় একটা অভ্যুত্থান বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই বরং আস্তে আস্তে আরো স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত সারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে আমি এই জায়গাটা যদি আপনাকে একটু বলি যে কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটা হচ্ছে এরকম যে ধরেন আপনি বলছিলেন যে মেকানিজম করে কোনো কিছুর একটা ম্যান্ডেট আদায় করা যেমন আপনি এখন জাতীয় পার্টির কথা বললেন যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর একটা মেকানিজমের কথা শোনা যাচ্ছে আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনও অ্যাক্টিভ আছেন বিশেষ করে এর কথা বলা হয় কিন্তু আমরা তো দেখি ডিজিএফআই তো সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানকে না মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্ডারে ডিজেফাই তাহলে এই ব্যাপারটা আসলে কেমন মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন এটা কি আপনারা সরকার থেকে করতেছেন নাকি সামরিক বাহিনী বা অন্য কোনো একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন আপনি কি এটা একটু অন পেপার তো অনেক কিছুই থাকে কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক সময় অনেক ভিন্ন রকম হয়ে যায় আসলে পাঁচই আগস্টের পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে পাঁচই আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে এখন তো সরকার একমাত্র ক্ষমতার কেন্দ্র না যেটার আমি মনে করি যে এই ঘটনা প্রবাহ অনেকের অনেক ভুল ছিল এবং সেই ভুল জন্যই দেখা গেছে যে এই ক্ষমতার এই কেন্দ্র বিভাজিত হয়েছে রাজনৈতিক দলগুলো একটা এখন ক্ষমতার কেন্দ্রে আছে কারণ হচ্ছে সরকারের যে কোনো পলিসি ডিসিশন বিগ ডিসিশন রাজনৈতিক দলগুলোকে ছাড়া নেওয়া যাচ্ছে না তাদের সাথে বোঝা পড়ার ভিত্তিতে ঐক্যমতের ভিত্তিতে নিতে হচ্ছে এখানে মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছে পাঁচই আগস্টের পরে যেটা পাঁচই আগস্টে আমাদের রাজনৈতিক দলগুলো সেই ম্যান্ডেটটা ক্যান্টনমেন্টে গিয়ে দিয়েছেন বলে আমি মনে করি এবং এই এই কমপ্লেক্স সিচুয়েশনের কারণে যে এই যে অন পেপার যেরকম আছে যে ডিজিএফআই প্রধান উপদেশটাকে রিপোর্ট করবে কিংবা যেটা যেভাবে চলা উচিত অন পেপার সেটা সেভাবে তার আসলে চলছে না তো এই সব কিছু সরকারের ভিতরে একটা সরকার না সরকারের ভিতরে এটা সব সরকারের ভিতরেই থাকে নানা ধরনের মানুষ থাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো আমরা বলি যে এখানে ভারতপন্থী আছে এখানে পাকিস্তানপন্থীর আছে এখানে অমুক হচ্ছে আমেরিকাপন্থী তো এই সরকারটা তো আসলে কোনো ইউনিফাইড জিনিস নাই এটা তো এক জায়গা থেকে আসে না এই সরকারের যদি বিশজন থেকে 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 জায়গা আসছে তো সেই ওই ক্ষমতার কেন্দ্রটা আসলে এক জায়গায় নেই সেটা বিভিন্ন ইয়া থেকে মোবিলাইজ হয় তো অন পেপার যেটা যেভাবে আছে সেটা সেভাবে চলা একটু মুশকিল এই সময়ে আহ আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদে থেকে সেরকমই আপনি বলছেন কিন্তু আমাদের জন্য যদি একটু আপনি প্রশ্ন করতেন যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন আমরা কি এরকম বলতে পারি যেরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম করে কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদপদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন আপনি কি এরকমটাই বলছেন বা আপনি যদি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপিকে বুঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপিকেও বুঝাচ্ছেন ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বুঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আওত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন কোনো বাইরের রাষ্ট্রের কোন আমি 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 এখানকার মানে ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে পলিটিক্যাল স্টাবলিশমেন্ট যেটা আছে স্টাবলিশমেন্ট আকারে এখানে বলি যেমন মনে করেন যে যদি উদাহরণ দেয় যে স্থানীয় সরকার নির্বাচন আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয় দায়িত্বে স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত আমি নিতে পারি নাই আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই কারণ এখানে রাজনৈতিক দলগুলোর এখন ঐক্যমত্য কমিশনের যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানা মতে বিএনপি এবং তাদের কয়েকটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল এবং আমিও চেষ্টা করেছি যে অন্তত কারণ আহ নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড বানাইতে গেলে বা একটা জন্ম নিবন্ধন মৃত্যু নিবন্ধন ওয়ারিশ সনদ এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্ট থেকে হয় এগুলোতে যে ব্যাহত হচ্ছে এটা তো এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্ব আছি তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে তো এখানে আমি কোনো নির্দিষ্ট দলের কথা না বলে পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের কথা বলি এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারি এস্টাবলিশমেন্টের কথা বলি যেটা গত পনেরো বছরে ষোলো বছর তৈরি করে যাওয়া হয়েছে এবং আমি মনে করি যে শুধু এই সরকার না এই সরকার তো অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত এই সরকার না যে পরবর্তী পলিটিকাল গভর্নমেন্ট আসলেও তাদের এই যে আওয়ামী যে এস্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুক্ত হবে একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুক্ত হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী যে কোনো সরকারের জন্য আমি আবার একটু জুলাই আন্দোলনের প্রসঙ্গে একটু আসি আপনি জুলাই আন্দোলন নিয়ে আপনি আপনি বই লিখেছেন কলাম লিখেছেন পত্রপত্রিকায় কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে আন্দোলনে কার কৃতিত্ব কত বেশি সেটি নিয়ে এখন মানে কয়েকদিন পর পর নতুন নতুন করে এটা আলোচনা আসছে সর্বশেষ জনাব নাহিদ ইসলাম জনাব সায়দ সাদিক কাইম মানে তাকে তিনি সমন্বয়কে কি ছিলেন না বা এই জাতীয় কথায় দেখা গেছে যে শিবিরের সাথেও আসলে ছাত্রদের যে দল রাজনৈতিক দল তারা যেটি গ্রহণ করেছেন যে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব বিএনপির সঙ্গেও সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব নানা কারণে জামাতের সঙ্গেও সৃষ্টি হয়েছে এইসব মিলে এটাকে আপনি আসলে কীভাবে দেখেন মানে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বা বাটোয়ারা নিয়ে যে এই ব্যাপারটাকে আসলে আপনি কীভাবে দেখেন

থাকা লাগছে তো আমি আমি আসলে যেভাবে যেভাবে দেখছি বা সিদ্ধান্ত ক্যাম্প বলেন বা আরো যারা আছে আরো যেমন ছাত্র রাকিব ভাই আছে তাদের দেখা দৃষ্টিভঙ্গি তো এক না মনে করেন একটা সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যারা স্টেক হোল্ডার আছে যাদের সাথে যোগাযোগ তখন হচ্ছিল অন্তত পাঁচ ছয় জনের সাথে যোগাযোগ করতাম তো এখন মনে করেন আমি ছাত্র রাকিব ভাইয়ের সাথেও যোগাযোগ করলাম কথা বললাম যে ভাই কালকে আমি এই প্রোগ্রামটা দিতে চাচ্ছি আমরা কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি সাদিক ভাইয়ের সাথে কথা বললাম যে অসহযোগ আন্দোলনের ডাক আমার এই যোগাযোগ কিন্তু যে আমার সাথে হচ্ছে তা না আমার সাথেও কখনো হচ্ছে না কখনো মাহুদ ভাইয়ের সাথে হচ্ছে কখনো নাইদের সাথে হচ্ছে বিভিন্ন স্তরে হচ্ছে তো তখন সাদিক ভাই আমাকে একটা পরামর্শ দিল রাকিব ভাই আমাকে একটা পরামর্শ দিল আরো চার পাঁচজন আমাকে আরো তাদের মতো করে পরামর্শ দিল এখন সাদিক ভাই যদি মনে করে যে আমি পরামর্শ দিছি বলেই এটা হয়েছে এবং উনি বা ওনার দল যদি এটাই বলে সব জায়গায় তো এটা তো হচ্ছে আহ মনে করেন যে যাদের সোশ্যাল মিডিয়া বা মিডিয়া আছে যাদের ওই সক্ষমতা আছে ওই লোকবল আছে তারা তো তাদের স্টাবলিশ করার চেষ্টা করে আবার রাকিব ভাই একটা নেটওয়ার্ক রাকিব ভাই বলে আমি দিছিলাম পরামর্শটা এই জন্য এটা হয়েছে তো এই যে লেন্সটা এক একদিক থেকে একরকম অনেক আছে আর অনেক আছে যাদের সাথে আমাদের যোগাযোগ তারা এটা বলেও না যে এই পরামর্শটা আমি দিয়েছিলাম এটা তো এই যে এখানে কানেক্টিং পয়েন্টটা সেন্ট্রালে আমরা ছিলাম তো এই যে লেন্সটা ভিন্ন ভিন্ন এবং সবার অভিজ্ঞতাটা তো ভিন্ন ভিন্ন তো সবাই তার করার যে একটা প্রতিযোগিতা এটার মধ্যেই নানা ডিস্ট্রেশনটা

কায়েব সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো পরবর্তী প্রেক্ষিতে নাহিদ সাহেব যেগুলির আবার জবাব দিলেন আবার ধরেন পাঁচ আগস্টের স্মরণের অনুষ্ঠানে আপনাদের গুরুত্বপূর্ণ নেতা রাজা বাজার গেলেন আবার তাদেরকে যে শোকজ দেওয়া হলো এই পুরোটা যিনি সেরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে এইটা আপনার মনে হয় কিনা দেখেন ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে তো স্বাভাবিকভাবেই মানে এই বয়সের মানুষজনের মধ্যে খুব দ্রুত করে ফেলার বা ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না তো সেটার মনে হয় যে ছোটখাটো বিষয়ে বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক কিংবা সামনে হয়তো ডাকশো আছে বা আহ আরো কিছু বিষয় এটা নিজেদের মধ্যে ছোটখাটো মতানৈক্য বলে আমি মনে করি কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন যারা জুলে অভ্যুত্থানে স্টেক হোল্ডার ছিলেন যারা অংশগ্রহণ করেছিলেন কিন্তু আহ আহ

যারা এটার থাকবেন তারা আহ চাঁদা যদি আমি পজিটিভ অর্থ বলি পার্টি চালানোর জন্য চাঁদা হোক বা অন্যান্য গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক আহ বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ এইভাবে আপনি দেখেন কিনা আপনি যেটা বললেন সেটা বয়সের একটা কিন্তু এই এই বিষয়গুলো তো আছেই মনে করেন সবার মধ্যে তো একটা প্রতিযোগিতা আছে যে মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক তো আবার এনসিপি মনে করে যে এনসিপি মনে করতে পারে যে যেহেতু গণভ্যুত্থানের অধিকাংশ নেতাই এখানে আমরা এই একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো এইগুলো নিয়ে মতানৈক্য মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে ছাত্র সংসদ নির্বাচন আমার মনে হয় না আমি অন্ততঃ অন্ততঃ দেখি এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে আমার কথাটা বললো না এই কথাটা বলতে গিয়ে কিন্তু আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে তবে আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি মানে যদি কমিউনিকেশন থাকে জুড়ে বিভিন্ন পক্ষের মধ্যে তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসমক্ষে এরকম হাস্যকর পরিস্থিতিতে আসা থেকে আসলে ইয়া করা যায় জনসভুখকে হাস্যকর পরিস্থিতি কিন্তু ঠিক আছে আমি এই প্রসঙ্গে এই অন্য প্রসঙ্গে যাই অনেক সময় আপনার এবং জন মাহফুজ আলমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিকটার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু বা বাকি সহযোদ্ধারা আমি এভাবে যদি বলি বাকি সহযোদ্ধারা যেহেতু এখন রাজনৈতিক দল করেছেন আপনারা সেখানে যাবেন কবে কেন যাচ্ছেন না আসলে যাবেন কিনা না সেগুলো নানা রকম প্রশ্ন উঠে আমি সেখান থেকে আসলে সরাসরি প্রশ্ন করতে চাই যে আপনার মানে মাহফুজ আলমের উত্তর তো মাহফুজ আলম জনাব মাহফুজ আলমের সাথে দেখা হলে নিশ্চিত তিনি দিবেন কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন পদত্যাগ করবেন কিনা সরকারে থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কি অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি মানে আপনি আবার খুবই প্রিয় জন্য বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরও কিছুদিন চলবেন তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে মানে দেখালে পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো মানে এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওই রকম কোনো মোহ নাই আমার দিক থেকে বিষয়টা হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব সময় সেই যখন সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে চুলাই গণভুত্থানের পক্ষে রাখা পক্ষের ডিসিশন গুলো নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরেও যদিও অনেক অন্যান্য মিনিস্ট্রের দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে এটা বড় মাইলফলক হচ্ছে এই যে ঘোষণাপত্রটা আমরা ইয়া করতে পারলাম জুলাই ঘোষণা পত্রটা দেওয়া সম্ভব হলো এখনো জুলাই সনদ বাকি আছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটা নিয়ে বিভিন্ন ধরনের মতানৈক্য আমাদের যে ঐক্যমত্য কমিশনের এক মাস মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তারপরে সংস্কার কমিশন যে সংস্কারের আমার লোকাল গভর্নমেন্টের সংস্কার কমিশন ছিল যে সংস্কারের রিপোর্টগুলো দিয়েছে সেগুলোর একটা বাস্তবায়নের বিষয় আছে এবং আমি মনে করি যে যেই দায়িত্ব নিয়ে এবং যেই যাদের ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি সেই অনেকগুলো দায়িত্বই আমাদের পালন করা বাকি রয়ে গেছে তো সেই জায়গা থেকে যতটুকু সম্ভব সেই দায়িত্বগুলো শেষ করতে চাই কারণ এটা একটা ঐতিহাসিক দায় হিসেবেও থেকে যাবে যদি আমি সেটা শেষ করতে শেষ করে যেতে না পারি আমার জায়গা থেকে তো সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি তবে আমি নিজেও ব্যক্তিগতভাবে এটা মনে করি এটা আমি আগেও বলেছি যখন বিভিন্ন সময় কথা উঠেছে যে রাজনীতিতে সরাসরি জড়িত কারো সরকার থাকা উচিত না যদিও এরকম আহ কয়েকজনই আছেন এবং আমরা মনে করি যে নির্বাচনকালীন সরকারের স্পেসিফিকলি নির্বাচনকালীন সরকারের নির্বাচনের কালীন সরকারে শুধু নির্বাচন করবো কি করবো না সেটার জন্য না যদি আমি নির্বাচন নাও করি তাহলেও নির্বাচনকালীন সরকার আমার থাকা উচিত না যেহেতু এটা নিয়ে কনসার্ন আছে এবং আমাদের আহ গণতান্ত্রিক রূপান্তরের একটা মানে আমাদের জলাই গণবোধনের যদি তিনটা মানে ম্যানডেট আমি ধরি যে বিচার সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর তো গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব আছে এবং সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এরিয়া চলার যে বিষয় আছে সেখান থেকে আমি মনে করি राजनीति যুক্ত হবেন হওয়ার ইচ্ছা এরকম কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না তফসিলের আগে এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকারে আরো যারা আছেন সবারই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না কারণ আমাদের বারবারই বলছেন যে আমরা একটা বেস্ট ইলেকশন কারণে জাতিকে উপহার দিতে চাই তো সেই জায়গায় কোনো কোশ্চেন আহ এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা যাতে না থাকে এটা নিশ্চিত করাটা আমি নিজের নিজের দায়িত্ব বলেও মনে করি ওকে তাহলে এখানে আবার দুইটা প্রশ্ন আছে তার আগে শুধু এটাই এই লাইনে জানিয়ে দিতে যে আপনি বলছেন যার রাজনীতি করার ইচ্ছা আছে বা যারা রাজনীতি থাকে তিনি নির্বাচন করুকুর নির্বাচনকালীন সরকারে থাকা উচিত আপনার কি রাজনীতি করার ইচ্ছা আছে অর্থাৎ আমি বলতে বলতেছি যে আপনি কি নির্বাচনকালীন সরকারে থাকছেন কি থাকছেন না আমি তো ভাই দুই হাজার আঠারো সাল থেকে রাজনীতি সাথে এবং রাজনীতি নির্বাচনকালীন নির্বাচনকালীন সরকার না থাকছেন একটু আপনার কথা ধরে একটু বলি যে আপনি জুলাই ঘোষণাপত্রের কথা বলছিলেন আপনি সংস্কার কমিশনগুলি আপনি বলছিলেন কিন্তু অ্যাপারেটলি জুলাই ঘোষণাপত্র আপনারা যেটা দিলেন যেটা দেওয়ার কথা সরকার যেটা দিল সেটা নিয়ে আপনার বন্ধুরাই অর্থাৎ এনসিপি এটা নিয়ে আসলে খুব খুশি না আহ জামাতি ইসলামীও এটাতে আসলে তার ইয়ে প্রকাশ করেছে অন্যান্য রাজনৈতিকগুলো অ্যাপারেটলি বিএনপি শুধু এটাকে পছন্দ করেছে অনেকে এটাও বলছেন যে বিএনপির ডিকটেশনে এই জুলাই ঘোষণাপত্র তৈরি হয়েছে আমি যদি বিটিবির পির ফ্রেমিং এর কথা বলি বিটিবির পির ফ্রেমিং বারবার ডক্টর ইউনি সাথে সবচেয়ে প্রমিনেন্ট করে মির্জা তিনি বিএনপির নেতা হিসেবে সেখানে গিয়েছেন তাকে দেখানো হচ্ছিল এইটা এটার কারণ কি ডক্টর মহুস্ক অনেকটা বিএনপির দিকে ঝুঁকে পড়েছেন এরকম মনে হয় আপনার এই রাজনৈতিক আমার মন্তব্য করাটা ঠিক হবে না তবে আমি যতদূর জানি জুলাই গণ যে ঘোষণাপত্রটা হয়েছে সেই ঘোষণাপত্রটা মেইনলি গত ছয় সাত মাস ধরে এটা নিয়ে কনসালটেশন চলছে অনেকগুলো দলই তাদের প্রস্তাবনা দিয়েছে কিন্তু প্রস্তাবনা নিয়ে অনেক দলের সাথে হয়তো ফিডব্যাক বা পরবর্তী আলোচনা হয় নাই ফলো আপটা হয় নাই বাট প্রধান তিন দলের সাথে আলোচনা হয়েছে বলে আমি জানি বিএনপি লিখতে বলি সবাই তো ভিন্ন ভিন্ন লিখবে তো এত বড় একটা পেপার তো হান্ড্রেড পার্সেন্ট ঐক্যমত্যের ভিত্তিতে আসা সম্ভব না যতদূর আমি জানি যে টেন টু ফিফটিন পার্সেন্ট ঐক্যমত্য ছিল না যেটা পরবর্তী সরকার সেগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে তবে মনে করেন পাঁচ আগস্ট আগস্ট যদি আমরা একটা ঘোষণাপত্র বা দেওয়ার মতো বাস্তবতায় থাকতাম বা দিতে পারতাম সেটার ক্ষেত্রে তো আমাদের কারোর সাথে কথা বলা প্রয়োজন হতো না কিন্তু যেহেতু পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে সরকারের দায়িত্ব নিয়েছে যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতের ভিত্তিতে এটা দেওয়া হবে এবং এটার সাংবিধানিক স্বীকৃতি পরবর্তী নির্বাচিত সরকারের স্বীকৃতির একটা ব্যাপারও আছে তো সেই জায়গা থেকে প্রয়োজন হয়েছে এবং সেখানে সেখানে আমি মনে করি যে ছাত্রদের পক্ষ থেকেও কিছু কম্প্রোমাইজ করতে হয়েছে বিএনপির পক্ষ থেকেও কিছু ছাড় দিতে হয়েছে সবার ছাড় দেওয়ার জায়গা থেকেই একটা মোটামুটি আহ ডকুমেন্টে শেষ পর্যন্ত আসা হয়েছে তবে আমি মনে করি যে ইয়ার ক্ষেত্রে জুলাই গণ উত্থানের রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি পাওয়াটা একটা বড় বিষয় এবং এই ঘোষণাপত্রটি অপরিহার্য ছিল এবং এটা এর বিষয়ে অনেকের অনেক মত মত থাকতে পারে তবে এটা যে অপরিহার্য ছিল এই বিষয়ে কারো আসলে কোনো দ্বমত থাকার কথা না ওকে জুলাই ঘোষণাপত্র বা রাজনীতি নিয়ে আমরা একটু আবার পরে যদি সুযোগ হয় তাহলে আপনার সাথে কথা হবে একটু আপনার উপদেষ্টা বা মন্ত্রী হিসাবে আপনার দায়িত্ব পালনকালীন সময়কার কথা বলি প্রথম মানে কিছু অভিযোগও বলি না স্যার যেমন ধরেন মন্ত্রী হিসাবে মানে আসলে উপদেষ্টা তো মন্ত্রী সমান আপনি সব সরকারি নিরাপত্তা থাকে তার সবই আপনি পাচ্ছেন তারপরও আপনি আগ্নেয়াশ্রের লাইসেন্স নিয়েছেন সেটি নিয়েছেন সেটি মানে ঠিকই আছে সরকারি পদবীর যোগ্যতা বলে তাই আপনি নিয়েছেন কিন্তু মন্ত্রীর যে নিরাপত্তা ব্যবস্থা তার সেই সময় আপনি ভসা রাখতে পারেননি ভুলে আপনি রাখতে পারেননি বলেই তো সে আপনি আগ্রাসের লাইসেন্স নিয়েছেন তো সেটা আবার ভুল করে ম্যাগাজিন বিদেশে নিয়ে গেছে আমার প্রশ্ন সেখানেও না আমার প্রশ্ন হচ্ছে আপনি একটা ফেসবুক পোস্টে এরকম দিয়েছিলেন যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য বা ভিডিও বিদেশে কেন সাংবাদিকদের কাছে গেলে বা সাংবাদিকদের কাছে গেলে এটা নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন আপনার কাছে কি মনে হয় এই প্রশ্ন তুলেটা ঠিক আছে মানে আমরা তো আমরা না মানে যে কোনো সাংবাদিকই যে কোনো জায়গায় তো যে কোনো তথ্য পেতে পারেন আপনি ওইটা আপনার কাছে একটা বড় বিষয় কেন মনে হলো যে বিমানবন্দর থেকে এই ভিডিওটা যেখানে গেছে আপনি সেটা ব্যাখ্যা দিয়েছেন কিন্তু এটা ভুল করে গেছে তারপরে এটা কিভাবে সেটা চলে গেছে সেটার ব্যাখ্যা আপনি দিয়েছেন কিন্তু আপনি ভিডিওটা কেমনি গেল সেইটার ব্যাপারে আপনি কেন দৃষ্টি

বাইরে রাখলেও ম্যাগাজিনটা আসলে রাখতে ভুলে গেছিলাম বাইরে তো সেটা চলে গেছিল ভুলবশত এটা আন ছিল কারণ ম্যাগাজিন দিয়ে আমি আসলে কি অ্যাচিভ করবো বাট এটা একটা ভুল তো অবশ্যই ছিল তবে দেখেন কাজ ভাই যে আমাদের এয়ারপোর্ট তো একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং সিকিউর একটা জায়গা এয়ারপোর্টের একদম বোর্ডিং এর জায়গাটা সেটা আমি মানে ইভেন আমি ট্রানজিটে ইস্তাম্বুল নামার কথা ইস্তাম্বুল নামার আগে আগে ইস্তাম্বুল নেমেই আমি দেখলাম যে সেটা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে তো মানে এটা আমি একটা জায়গায় পয়েন্ট করতে চাইছি যে আসলে আপনি আমি বা আমি উপদেষ্টা থাকা অবস্থাতেও সার্ভেলেন্স এর মানে মানে আমি তো আপনাকে প্রথমেই বললাম যে ক্ষমতার কেন্দ্রগুলো তো বিভিন্ন জায়গায় আমি উপদেষ্টা থাকা অবস্থায় আমার যারা যত বেশি গুরুত্বপূর্ণ থাকেন আপনি তার চুরি করতেছেন না আপনি তার টাকাতে করতেছেন আপনি থাকলে কি অসুবিধা না সার্ভেলেন্স থাকলে তো অসুবিধা কিন্তু এটাকে তো আপনার নেগেটিভলি ফ্রেমিং মনে করেন আমি কোথাও একটা খেতে গেলাম হ্যাঁ তো এটা তো আমার জন্য একটা দৈনন্দিন জিনিস আমি আমি তো খাইতে যাইতেই পারি এই স্বাধীনতা আমার থাকা উচিত